আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে এবং সবার ভালোবাসায় আল্লাহ মোটামুটিভাবে ভালো রাখছে, তবু আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আজকে নিয়ে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং রাজশাহী বিভাগের খুবই একটা জনপ্রিয় গরুর হাট, যে হাটটিতে আপনার একবার হলেও ভিজিট করা দরকার। তো এই হাটটিতে আসলে ভিজিট কীভাবে করবেন সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করি, ইনশাআল্লাহ ভালো কিছু দেখতেও পারবেন। তো মূলত এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটিতে যেভাবে আপনারা আসবেন তার আগে বলতে চাই যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। খামার উপযোগী যারা বিশেষ করে মাল নিতে চান বা ষাঁড় গরুগুলোকে নিতে চান তারা কিন্তু এই হাটটিতে ভিজিট করতে পারেন। এই হাটটি কিন্তু খুবই একটা ভালো হাট, বা ষাঁড় গরু বা দেখা যাচ্ছে যে গাই বাছুর গরুর জন্য বা দেখা যাচ্ছে বকনা বাছুরের জন্য খুবই একটা ভালো হাট। আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন। তো এই হাটটিতে ভিজিট করার জন্য কি করতে হবে? তো এই হাটটিতে মূলত ভিজিট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাদেরকে আসতে হবে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাদেরকে বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এক্ষেত্রে যদি আপনারা একদিন আগে আসেন তো আপনারা শিখবঞ্জে আবাসিক হোটেল রয়েছে সেখানে থাকতে পারেন। সেখানকার হোটেলের যে প্রাইসগুলো সেগুলো একদম লো প্রাইস, একদম সীমিত টাকার মধ্যেই থাকতে পারবেন। এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা, সহকারী ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, এছাড়াও পেপারস সব কিছুই আপনি খুব ওয়েললি সার্ভিস পাবেন। এজন্য কোনো টেনশান, আপনার কোনো টেনশান পোহানো বা করার কোনো দরকার নেই। তো এই হাটে আসার কয়েকটা রিজন আপনাদেরকে বলি যে এই হাটটিতে যদি আপনারা আসেন, গ্রামের কিছু সংখ্যক সীমান্ত এলাকার গ্রামের গরুগুলো বা বিশেষ করে যেগুলো বাছুর আপনি খামারে পালবেন বা আপনার বাসায় পালবেন বা আপনি ব্যবসার জন্যই কিনেন না কেন, এখানে কিন্তু মোটামুটিভাবে কিনতে পারবেন। এবার আপনাদেরকে বলি যে আসলে আমি আমার মতোভাবে কথা বলছি কেন। তো যারা আমার রেগুলার ফলোয়ার বা যারা আমার রেগুলারলি ভিডিওগুলো বিশেষ করে দেখে তাদেরকে আমি বলতে চাই, বা তারা অনেকেই আমার ভিডিওগুলো নোট করবেন। এখন থেকে এক দেড় মাস আগের ভিডিওগুলো আমার প্রাইস ছিল আস্কিং প্রাইসের ভিডিও। আমি মানুষকে জিজ্ঞেস করছি যারা পাইকার ছিল যে ভাই এই গরুটার দাম কত নেবেন বা এই গরুটা কয় টাকা হইলে বিক্রি করবেন, সেটা কিন্তু আমি তাদের থেকে জিজ্ঞেস করছি। তো ঈদে প্রায় আমি অনেক কয়জনকে হেল্প করছি, অনেক কয়জন মানে অনেককেই হেল্প করছি গরু কেনার জন্য। হাট গ্রাম দুই জায়গার মিলাই কিন্তু আমি হেল্প করছি। তো আমার অপরাধ হচ্ছে মূলত যে আমি হাট থেকে গরু না কিনিয়ে গ্রাম থেকে কিনাইছি, গৃহস্থের থেকে কিনিয়েছি। এবার কথা হচ্ছে যে আমি গ্রাম থেকে কেন গরু কিনালাম, ঠিক আছে, তাদের থেকে কেন কিনালাম না? আমি সারা বছর হাটের ভিডিও মানে বিশেষ করে আমি মাঝে মাঝে হাটের ভিডিও করি, তাদের সাক্ষাৎকার নেই, তারা কী দামে গরু বিক্রি করবে। তারা তো অবশ্যই অনেক মিথ্যা কথা বলে যে একটা গরুর দাম যদি হয় নব্বই হাজার টাকা, সে গরুর দাম বলে যে এক লাখ তিরিশ হাজার টাকা হলে লাস্ট দাম বিক্রি করবে। তো তারা প্রতিবেদন তো বুঝেই না। তো গ্রাম থেকে আমি গরু কিনেছি। এখন হাটের বিষয়টা আছে, হাটে যেসব গরুগুলো আমরা কিনাই দিছি, সেগুলোও কিন্তু গৃহস্থের গরু ছিল, গৃহস্থরা বিক্রি করতে আসছে, তাদের থেকে গরুগুলো কিনাই দিছি। কারণ এখানে যারা বিশেষ করে গরুগুলা বিক্রি করে, আপনারা অনেকেই জানেন যে যারা গৃহ বিশেষ করে এই হাটের মধ্যে যারা হাতে গণা কয়েকজন গরুর ব্যবসা করে, তাদেরকে কিন্তু আমি কম বেশি সবাইরই চিনি। কম বেশি বলতে হান্ড্রেড পার্সেন্ট টু হান্ড্রেড পার্সেন্টই চিনি, যেখানে কয়েকজন গরুর ব্যবসা করে, যে কয়েকজন গরুর ব্যবসা করে এই হাটটির মধ্যে, তাদেরকে আমি চিনি, মূলত পার্সোনালি চিনি, পাবলিকলিও চিনি, মানে সবভাবেই চিনি। তো আমার কথা হচ্ছে যেহেতু তারা গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসছে, তো আমি তাদের থেকে না কিনে আমি গৃহস্থের থেকে গরু কিনে দিই, তাহলে দেখা যাচ্ছে এরা দুই টাকা হইলেও কিছু করতে পারবে। তো আমার ইন্টেনশন হচ্ছে এটা। তো এখন যখন আমি ঈদ পরে এদের কাছে আমি মূলত একদিন ঢুকলাম, ঢুকার পরে আমি শুরু করলাম যে ভাই এখানে গরুর দাম কত? তো তারা ডাইরেক্টলি উত্তর দেয় যে একটা গরুর দাম আশি হাজার টাকা লাগবে, বলে যে ভাই আড়াই লাখ টাকা লাস্ট দাম, এক লাখ না দুই লাখ তিরিশ হলে বিক্রি করব। তো আশি হাজার টাকার গরু দুই লাখ তিরিশ হাজার টাকা লাস্ট দাম, ভাই কোনো সমস্যা? ভিডিওতে কথা বলতে কোনো সমস্যা আছে? তো তারা বলল যে ভাই আপনি সব গরু গৃহস্থের থেকে কিনেছেন, আমরা দেখে থাকছি, আপনাকে অনেকবার ডাকছি, আপনি আসেন নাই, আপনার আপনার কথাতে বিশেষ করে বাইরের পার্টিগুলো গরুগুলোকে কিনতো। তো আপনি যারা বিশেষ করে আপনি আমার ভিডিও দেখছেন বা আপনারা আমার ভিডিও দেখছেন, আপনারা একটা কথা বলেন, আমি যে গরুটা চয়েস করবো সেটা আপনি কিনবেন না, আপনি যেটা চয়েস করবেন সেই গরুটা আপনি কিনবেন। অবশ্যই আপনি যে গরুটা চয়েস করবেন সেটাই কিনবেন। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে যদিও হয় তো একটা অ্যাডভাইস নেবেন যে ভাই এই গরুটা ফাইসাল হচ্ছে না, দেখেন তো এক দুই হাজার বা পাঁচশো মেয়েরা হয় কিনা, আপনি এই কথাটা বলতে পারেন। বা বলতে পারেন আবির ভাই দেখেন আপনার দেশের লোক গরু কিনতে আসছি, গরুটা দিচ্ছে না, আমি সেটা বলতে পারি যে ভাই দিয়ে দেন, বাইরে থেকে লোক আসছে, কষ্ট করে আসছে, তারা দুই টাকার লাভের আশায় আসছে, তাদেরকে গরুগুলো দিয়ে দেন। তো মূলত আমি এতটুকুই তো বলতে পারি, এর বেশি তো বলতে পারি না। আপনাকেও বলতে পারি না যে গরু কিনতে আসছে তাকেও বলতে পারি না, বা যে গরু বিক্রি করবে তাকেও কিন্তু বলতে পারবো না আমি। তো গৃহস্থের কাছ থেকে গরুগুলো কিনেছি, এদের এখন হচ্ছে যে রাগ হয়েছে যে ভাই আপনি কেন কিনেলেন, আমাদের কাছ থেকে কেন কিনেলেন না, বা আপনি বাইরের পার্টিকে কেন গ্রামে ঢুকাবেন, আমরা গ্রামের গরুগুলো কিনবো। তো এদের হচ্ছে যে এই ধরনের ইন্টেনশন, যেটা আসলে আমি সেটা মানে হতে দিই নাই। যে আমার কথা হচ্ছে যে এরা হচ্ছে যে লোভী মানুষ, বিশেষ করে তত্ত্বপুর হাটে কিছু সংখ্যক পাইকার রয়েছে, তারা কিন্তু খুবই লোভী। এরা যদি চায় যে একটা পঞ্চাশ হাজার টাকার গরু যদি আড়াই লাখ টাকা কেউ বলে দেয়, তবুও বলবে যে ভাই নিয়ে নাও, তুমি তুমি নিয়ে যাও। তো এরা হচ্ছে এরকম মানুষ। এবার বলেন যে আমি কি কোনো কিছু অন্যায় করছি? আপনি যে গরুটা কিনছেন আপনি সেই গরুটাই, যে গরুটা পছন্দ করছেন সেটাই কিনছেন। আমি তো আর বলি নাই যে ভাই আপনি এই গরুটা কিনেন, বা আমি তাদের থেকে গরু কিনাই নাই, তাহলে কি আমি অন্যায় করছি? এটা তো আপনার পুরো রাইট আছে যে আপনি গরু কিনতে আসেন, আপনার পছন্দ মতো গরু কিনবেন, আমার পছন্দ মতো গরু কিনবেন কেন, বা তারাই আমাকে ডাকবে কেন, তাই না? তো এই হচ্ছে মূল বিষয় যে আমি এই জন্য এদের সাথে কথাটাও বলি না। আর আপনারা অনেকেই জানেন যে সব বিশেষ করে গরুর সেক্টরটা এমনই একটা সেক্টর, যে সেক্টরে যে মানুষগুলো বসবাস করে হান্ড্রেড টু নাইনটি পার্সেন্ট মানুষই হচ্ছে বাজে বিহেভিয়ারের, বা জানেন যে এরা খুবই কম পরিমাণে শিক্ষিত হয়। যে কটা শিক্ষিত মানুষ বিশেষ করে গরুর ব্যবসা বা বিজনেস করে সে কটা কিন্তু খামারি, এই কথাটা মনে রাখবেন। তারা দুই চারটে যদি হাটেও নামে তারা কিন্তু আপনার সাথে বাজে বিহেভ করবে না, আপনি কিনেন আর না কিনেন তারা আপনার সাথে কথা বলবে, তারা আপনাকে দাম বলবে। কিন্তু এখানে যেসব পাইকারগুলো রয়েছে এই তত্তিপুর গরুর হাটটিতে, এরা কিন্তু ভাই কি বলবো, এরা ফাইভ ক্লাসও কেউ পাস না, এতটুকু মাথায় রাখবেন। সব দিয়েরা, এদের বাড়ি সব দিয়ারে, কিছু সংখ্যক মানুষ রয়েছে যাদের বাড়িও দিয়ারে, মানে বিশেষ করে যারা দিয়ারা, আমরা দিয়ারা বলি, নদী পাড়ের মানুষকে দিয়ারা বলি, তো এদের মন মানসিকতা অনেকটাই বাজে। তো এই তো হচ্ছে মেন রিজন যে আমি আসলে আপনাদেরকে আস্কিং প্রাইসটা কেন জানাইতে পারি না বা আপনারা কেন জানতে পারেন না। এখন থেকে দেড় মাস আগেও আমি জানাইতে পারছি বা আপনারা জানতে পারছেন, বাট এখন আমি আপনাদেরকে জানাইতে পারি না, এটা হচ্ছে রিজন। হ্যাঁ, তত্তিপুর হাট ব্যতীত আমি যেখানে যাব তারা কিন্তু আমার সাথে কথা বলবে। রহনপুর, সোনাইচন্ডী, সিটি, অনেক বিশেষ করে হাট রয়েছে, তাদের সাথে যদি কথা বলি তারা কিন্তু কথা বলবে, শুধু কথা না, তারা অনেক সম্মানও করে। তো এই তত্তিপুরের হাটে সম্মান না পাওয়ার বিষয় হচ্ছে এটা, তারা আমাকে অফার করছিল, প্রত্যেকটা মানুষ আমাকে অফার করছে যখন আমি ভিডিও করছি, জাবির ভাই আপনি আমার কাছ থেকে গরুগুলো কিনে দেবেন, আপনাকে পার পিসে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে? তো এইরকম অফার করছে। আসলে এই অফারটা আমি অ্যাকসেপ্ট করি নাই, যে কারণে এ হাটে যখন আমি ভিডিও বানাইতে গেছি তারা আমাকে বলছে যে ভাই আসলে কষ্ট পাইছি আপনার মানে ব্যবহারে, আপনারা আপনি বিশেষ করে বাইরের লোকগুলোকে আমার কাছ থেকে গরু কিনেন নাই, সব গৃহস্থের থেকে গরু কিনাইছেন, এটা কিন্তু অন্যায় করছেন ভাই, আপনি ভিডিও করে নিয়ে যান। আমি একটা কথা তাকে বললাম যে ভাই আমি যদি তত্তিপুরের হাটের ভিডিও নাও করি তবু আমার কিছু যায় আসে না, ঠিক আছে, আমার কিছু যায় আসে না। আমি গ্রাম আরও বিভিন্ন হাট রয়েছে সেগুলোর ভিডিও আমি দিয়ে ই করতে পারবো, বা গরুর ভিডিও বানাইতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে, বা ইউটিউবিং করতে হবে এমন কোনো কথা না। আমার নিজের খামার শুরু হচ্ছে, আমি নিজে গরুর ব্যবসা শুরু করব, আমি আমার নিজেরই গরু দেখাবো, আমার বিশেষ করে যারা অডিয়েন্স আছে তারা তারাকে আমি গরু সাপ্লাই করব। তো এই কথা তাদেরকে বলছি আমি। তো দিন শেষে আমার খুব খারাপ লাগছে যে আমি এত সংখ্যক মানুষ ঢুকাইলাম আমার ভিডিওটির মাধ্যমে, আমি কোনো লাভ ছাড়াই এত সংখ্যক মানুষকে এই হাটের মধ্যে আর কি ঢুকাইলাম, এই হাটটিকে এত পা পরিচিত লাভ করে এলাম। দিন শেষে এই হাটের যেসব পাইকারগুলো রয়েছে সেসব পাইকারগুলো বলে, জাবির ভাই আপনার কাছ থেকে কষ্ট পাইছি, আপনি গরুগুলো আপনি আমার কাছ থেকে কিনেন নাই। তো আসলে এগুলো বলার কি ভাষা নাই, সেজন্য বিশেষ করে আমি ভিডিও করলেও তাদের সাথে কথা বলি না, আপনাদেরকে হাটটি সিম্পলি দেখানোর চেষ্টা করি। কথা বললে একটা অন্যরকম অ্যাটিটিউড নিয়ে দাঁড়ায় থাকে বা অন্যরকম মন মানসিকতা নিয়ে তারা কথা বলে। সো আসলে আপনারা যাই বলেন না কেন, আমার এইরকম মন মানসিকতা আসলে দেখে অভ্যস্ত না আমি, বা দেখতেও পারবো না। ইনশাল্লাহ আমি নিজে গরু ব্যবসা শুরু করব, আমার নিজের গরু গরু থাকবে, আমি সেভাবে আমি ভিডিও করব। আমাকে হাটঘাট যে যে ভিডিও করতে হবে এমনটা না। হ্যাঁ, হাটঘাটের ভিডিও আমি মাঝে মাঝে দেখাবো, তো ত্রিপুরার হাটের ভিডিও দেখাবো। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ এখন ব্যবসা করছে না, যারা ব্যবসা শুরু করবে, যারা সবাই এই হাটে কিন্তু সব পাইকারই খারাপ না, কিছু পাইকার আছে খুবই ভালো, খুবই ভদ্র মাইন্ডের। আর যারা বিশেষ করে ভদ্র মাইন্ডের তারা কিন্তু উচ্চশিক্ষিত, তারা সর্বনিম্ন ইন্টার পাস। কিছু সংখ্যক পাইকার রয়েছে, তার মধ্যে পনেরো বিশ জন রয়েছে, তারা কিন্তু ইন্টার পাস, ঠিক আছে। তাদের কিন্তু কথাবার্তার অ্যাটিটিউড কিন্তু অন্যরকম, শিক্ষিতর মর্যাদা কিন্তু সব জায়গাতেই বেশি। তো কথায় আছে যে শিক্ষিত দুশ্মন ভালো, তো অশিক্ষিত বন্ধু ভালো না। তো এই কথাটা আপনারা মনে রাখবেন। এই জন্য আসলে বিশেষ করে আমি দামটা জানাইতে পারি না। আমি হাট কমিটি আমাকে বলছে যে আবির ভাই হাটে ভিডিও বানান না কেন, আপনি ঢোকেন না কেন? তো আসলে ঢোকা হয় না এই কারণে। আর এই ধরনের মন মানসিকতা নিয়ে কেই চাই ভিডিও করতে হাটের মধ্যে, যে ভাই আপনি আমার গরুগুলো কিনেন নাই কেন, ভাই আপনি আমার গরুগুলো কিনিয়ে দেন নাই কেন, ভাই আমার গরুগুলো কেন বিক্রি করেলেন না, ভাই আমি লস খাইছি। সে লস খাক লাভ করুক, তার ব্যক্তিগত বিষয়। আমি ব্লগ তৈরি করার কারণে ব্লগ তৈরি করে চলে যাই। হ্যাঁ, এখন একজন মানুষ আসছে, জাবির ভাই আপনার একটু সাপোর্ট লাগবে, আপনি যদি কাছে থাকেন তো একটু ভালো লাগবে, তো একটু দেখা যাচ্ছে যে কনফিডেন্স লেভেলটা হাই থাকবে, এতটুকুই। একজন মানুষ আসছে, সে কি গরু কিনবে না কিনবে সেটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়। সে বিষয় নিয়ে আমার কোনো মানে মাথা ব্যথা করলে তো চলবে না যে ভাই আপনি একটা গরু পছন্দ করছেন, আপনি এই লাল গরুটা পছন্দ করছেন, আমি যদি বলি ভাই কালা গরুটা নেন, আপনি কি নেবেন? দ্বিতীয় দিন আপনি আসবেন এই জায়গাটিতে? তো এই হচ্ছে মেন বিষয়, যে কারণে আপনাদেরকে দামটা আমি জানাইতে পারি না। তো যাই হোক, আপনারা যারা বোঝার তারা বুঝবেন। এবার কমেন্ট বক্সে অনেকে আছে যারা অশিক্ষিত, তারা কিন্তু কমেন্ট বক্সে পুশ করে যাবে কমেন্ট, ব্যাড কমেন্ট। যারা কিন্তু শিক্ষিত তারা কিন্তু কোনোভাবেই আপনাকে নিয়ে মাথা ঘামাবে না, ঠিক আছে, ওকে, নো প্রবলেম। মানুষের প্রবলেম থাকতেই পারে, সেটা যেখানে হোক না কেন, বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন, মানুষের সমস্যা থাকতেই পারে। তারা কিন্তু এরকম ইন্টেনশন নিয়ে আর কি চলে। আর যেসব মানুষগুলো এই যে বাজে মন্তব্য করে, সেসব মানুষগুলো কিন্তু কোন ফ্যামিলি থেকে বিলং করে সেটা কিন্তু আপনাদেরকে বোঝাতে হবে না, বা আপনাদের এতটুকু জ্ঞান আছে যে সেসব ফ্যামিলির সেসব ফ্যামিলির লোকগুলো কেমন হয় আর কেমন ফ্যামিলির লোকগুলো আর কি ব্যাড কমেন্ট পুশ করে মানুষের ইউটিউব চ্যানেলে। যে not only me, অনেক মানুষ আছে যাদের কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট করে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের চ্যানেলটির মাধ্যমে চেষ্টা করব ভালো কিছু দেখানোর। অবশ্যই আপনারা আস্কিং প্রাইসও জানতে পারবেন। আমরা লাইভ আস্কিং প্রাইস ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।